আল্লাহ বলে, বান্দা শুন, আমি চারটা কসম কেড়ে বললাম, চারটা কসম কেড়ে বললাম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ মানুষের চেয়ে সুন্দর আর কাউরে বানাই নাই। সুবহানাল্লাহ। এ মানুষ এত সুন্দর করে বানাইছে, এত সুন্দর করে আল্লাহ বানাইছে। আমরা অনেক সময় সুন্দর মানুষ দেখলে বলি লোকটা তো ফেরেশতার চেয়েও সুন্দর, এরকম বলি কিনা? তার মানে আমরা মানুষকে ফেরেশতার সঙ্গে তুলনা করি, অথচ কোরআনের কোথায় আছে ফেরেশতা সুন্দর? একটা কথা, একটা আয়াত আছে কোথাও? কথা বল না, কোরআনের কোথাও নাই ফেরেশতা সুন্দর। কোরআনের চার চারটা কসম করে আল্লাহ বলছেন মানুষ সুন্দর, মানুষ সুন্দর, মানুষ সুন্দর। সুবহানাল্লাহ। আফ্রিকা আর উগান্ডার মানুষ এত কালার কালার, হাসি দিলে শুধু দাঁত দেখা যায়, এত বেসরি। আল্লাহ বলেন উগান্ডার মানুষ যত বেসরি হোক, আমি উগান্ডার কালো বিশ্রী মানুষের চেয়ে সুন্দর আমি আল্লাহ কাউরে বানাই না। মানুষ এত সুন্দর। যুবক ভাই, তাহলে আমরা যদি দিলের কান লাগায় কথাগুলি বোঝার চেষ্টা করি, এক নাম্বার কোন বান্দা ফেরেশতাদের চেয়ে তোর ইজ্জত আর সম্মান বেশি। কুল কায়নাতের মধ্যে, সৃষ্টি জগতের মধ্যে তোর সম্মান বাড়ায়া দিছে। সমস্ত সৃষ্টি জগতের মধ্যে বান্দা তোর সম্মানটা বেশি। আমি আল্লাহ এত সম্মান আর এত মর্যাদা তোরে দিছি বান্দা, সম্মান আর মর্যাদা পাইয়া আমি আল্লাহকে ভুলে গেলি, আমি আল্লাহকে ভুলে গেলি।